নমস্কার, আমি Jay Sarkar, আপনাদের ঢ্যামনা বাবা। আমি গত 26 তারিখ মধ্যরাতে ডেপো ছেলেকে সঙ্গে নিয়ে পৌঁছলাম উত্তর 24 পরগনা জেলার thakur nogor। উপলক্ষ matua মহামেলা দর্শন ও পুণ্যস্নান। এই matua মহামেলা কি? এটা কি পাগলের মেলা? ঠাকুরনগরে কেন লক্ষ লক্ষ মানুষের সমাগম? এই কামনা সাগরে পুণ্যস্নানটা কি? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে আমরা পৌঁছই ভারতবর্ষের সর্ববৃহৎ ওরাকান্দি মেলা ঠাকুরনগরে। এখন প্রশ্ন হলো, কে এই হরিচাঁদ ঠাকুর, যে ঠাকুরের জন্য লক্ষ লক্ষ মানুষ পাগল? হরিচাঁদ ঠাকুর ছিলেন একজন সমাজ সংস্কারক এবং মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, যিনি ভারতবর্ষের নমশূদ্র সম্প্রদায়ের হাল ধরেছিলেন এবং তাদের সামাজিক শিক্ষা ও ধর্মীয়ভাবে উন্নত করতে সর্বদা প্রস্তুত ছিলেন। এই হরিচাঁদ ঠাকুরের জন্ম বাংলাদেশের গোপালগঞ্জে। তার অবদান এবং কর্ম ছিল সমাজের অস্পৃশ্য মানুষের অধিকার ও শিক্ষা প্রদান করা। তিনি মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। তার শক্তিশালী ও ধর্মীয় সামাজিক আন্দোলন একজোট করতে সক্ষম হয় সমাজের সকল নমশূদ্রদের। বলা বাহুল্য, সেই নমশূদ্ররাই ভারতবর্ষের সর্ববৃহৎ ইউনিট, যার নাম মতুয়া। এই মতুয়াদের পাওয়ার এবং ইউনিটিকে বর্তমানে কোনোভাবেই কোনো রাজনৈতিক দল বা সরকার হেলাফেলা করতে পারে না। তার কারণ পতিত পাবন বিষ্ণুর অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্য। তার শক্তিশালী ধর্মীয় সামাজিক আন্দোলন আজও মতুয়াদের ডঙ্কার আওয়াজে বিরাজমান। এই ডঙ্কা বা ডাঙ্কার আওয়াজ আরও দৃঢ় করতে মহারাষ্ট্র, কর্ণাটক, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ দেশের প্রায় প্রতিটি রাজ্য থেকে মতুয়া হিন্দু ভক্তরা ঠাকুরবাড়িতে আসেন। এছাড়াও দেশের বাইরে থেকে যেমন বাংলাদেশ, মায়ানমার থেকেও মানুষ আসেন। তাই আমরা এত সামনে থেকে কেন এই আনন্দের ভাগিদার হব না? তাই তো আমরা পিতা পুত্র ওখানে হাজির ছিলাম। সত্যি কথা বলতে আমরা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, তাও আমরা এই মতুয়া সম্প্রদায়ের এই আনন্দে ভাগ বসাই। কিন্তু গীতাতে আবার লেখা আছে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকাং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মক্ষয়িষ্যামি মা শুচ। এর মানে সব ধর্ম ছেড়ে তুমি কৃষ্ণ ভগবানের প্রার্থনা করো। আবার horichad বলেছেন, আলাদা করে কোনো ঈশ্বর নাই, আমাকেই স্মরণ করো। আবার শ্রী রামকৃষ্ণর বাণী তো জানেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আর আমি বা আমরা পিতা পুত্র সর্বধর্মকে মাথায় নিয়ে একটাই কথা ভাবি, সবার উপরে মানব ধর্ম তাহার উপরে নাই। তাই তো বলি, যেই হরি সেই কৃষ্ণ, যেই রাম সেই বিষ্ণু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বেশ অনেক কিছুই পজিটিভ কথা বললাম, কিন্তু এই বারুণী মেলার দু তিনটি নেগেটিভ বিষয়ও আমার এবছর বেশ ভালোই চোখে পড়লো। প্রথমত বলি ব্যবস্থাপনা। ব্যবস্থাপনায় খানিক খামতি ছিল। আমার মনে হয় এই লক্ষ লক্ষ মানুষের সমাগম ও গাড়ির প্রেশার সামলানোর জন্য আরো বেশি পুলিশ প্রয়োজন ছিল। এতটাই মানুষের প্রেশার ছিল, হাজার হাজার মানুষ রেল লাইনে বসে শুয়েছিল। আমরা হয়তো ভুলে গেছি 6 বছর আগে রাবণ দহনের উৎসবে অমৃতসরে 60 জনেরও বেশি ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়েছিল। আরও একটি বিষয়, যেহেতু স্নানের একটা তিথি থাকে, সেই পূর্ণতিথিতে স্নান করার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে। যেহেতু এখানে রাত কাটাতে হয়, সেক্ষেত্রে আমার মনে হয় বেশ কয়েকশো অস্থায়ী বাথরুমের প্রয়োজন ছিল। জানি না সেগুলো ছিল কিনা, তবে সেটা আমার চোখে পড়েনি। তৃতীয়ত মদ্যপদের তাণ্ডব। রক্ষকের নজর এড়িয়ে নেশা করার দ্রব্য বিক্রয় ও সেবন খোলা মাঠে দেদার চলছে। এইরকম নেশাগ্রস্ত thakur nagar এই বছর প্রথম অভিজ্ঞতা। মাতাল ও ছাপড়ির সংখ্যা প্রবলভাবে বৃদ্ধি পেয়েছে। কারোর খারাপ লাগলেও এই বিষয়গুলি সত্যি। তবে ওখানকার মানুষ খুবই ভালো, কারণ তাদের উঠোনে বা বাড়ির সামনে সবাই বিছানা করে বা চাদর পেতে যে যার মতো শুয়েছে এবং বাথরুমও ইউজ করেছে, তবে সেটা টাকার বিনিময়ে 5 টাকা 10 টাকা নিয়ে বাথরুম ইউজ করেছে। এই ভিডিও বানিয়ে আমাদের একটা লাভ হয়েছে, আমাদের বাইক রাখা থেকে শুরু করে বাথরুম করা, এতে কোনো অসুবিধা হয়নি। কারণ ওখানে ডেপো ছেলের ফ্যান ফলোয়ার ছিল, তাদের বাড়িতে বেশ আমরা যত্নের সহিত বাইক রাখতে পেরেছি এবং আর এক বাড়িতে বাথরুমটাও করতে পেরেছি। তো যাই হোক, বেশ ভালো অভিজ্ঞতা হলো। সবশেষে ফাইনালি আমরা ঠাকুরনগরের ধামকে নতমস্তকে প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।